আমরা একটা সেতু বানিয়েছিলাম, এপারে আমি আর ওপারে ভুবন স্যার। আমি যখন পাঠ ভুলে শুধুই আকাশ দেখতাম, ভুবন স্যারকে দেখতে পেতাম। ওই আকাশের দিকে হাঁটতে হাঁটতে স্কুলের পথে চলেছেন। মাস্টারমশাই, একটু দাঁড়ান, আমিও যাব। এক ছাতার তলায় দুজনে হাঁটতে হাঁটতে কত দূর, শেষ বেলায় আবার সেভাবেই ফিরে আসা। আমাকে জড়িয়ে ধরে ছাতার আড়াল করে কত রোদ বৃষ্টির ঝাপটা সামলেছেন। সেতু পার হতে হতে ভুবন স্যার নদীর কথা বলতেন, বক, কাদাখোঁচা, গাংশালিক চেনাতেন। আরও বহু পথ দুজনে একসাথে হাঁটতে চেয়েছিলাম, তবু ভুবন স্যার আমাকে বাড়ির পথে ছেড়ে দিয়ে আকাশের দিকে যেতে যেতে বিলীন হয়ে যেতেন। এখন আমার ছেলে স্কুলে যায় একা একা। এখন কৌশিক স্যার স্কুলে আসেন বাইক নিয়ে। আমার ছেলে তার জন্য অপেক্ষা করে না, সেও খোঁজে না আমার ছেলেকে। সেতুটা নড়বড়ে হতে হতে ক্রমশ ভাঙনের মুখে, যোগাযোগহীন।